খাবারই হল আপনার ঔষধ ষাটের পর সুস্থ ও সতেজ থাকার দশটি মহাউষধি খাদ্য নমস্কার বন্ধুগণ আমরা প্রায় শুনে থাকি খাবারই হল ঔষধ এই চিরায়ত বাক্যটি কেবল প্রাচীন আয়ুর্বেদের মূল ভিত্তিই নয় আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এর সত্যতা স্বীকার করে জীবনের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ষাট বছর বা তার বেশি বয়সে যখন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলির কার্যকারিতা স্বাভাবিকভাবেই ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে তখন কেবল ওষুধের উপর নির্ভরশীল না হয়ে সঠিক খাদ্য নির্বাচনই পারে আমাদের জীবনকে আরও অর্থবহ দীর্ঘ এবং রোগমুক্ত রাখতে বয়স বাড়ার সাথে সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে হাটগুলি ভঙ্গুর হয়ে পড়ে হজম প্রক্রিয়া মন্থর হয়ে যায় এবং পেশি শক্তিও কমতে শুরু করে এমন পরিস্থিতিতে আমাদের খাদ্যাভ্যাসে বিশেষ সতর্কতা অবলম্বন করা অপরিহার্য এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন দশটি অসাধারণ খাদ্যের তালিকা যা ষাট বছর বয়সের পর নিয়মিত গ্রহণ করা উচিত কারণ এই খাবারগুলি শুধু আপনাকে শক্তি ও সতেজতা দেবে না বরং বার্ধক্যজনিত বিভিন্ন রোগ থেকেও আপনাকে রক্ষা করতে সাহায্য করবে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল হতে চলেছে তাই অনুগ্রহ করে কোনো অংশ স্কিপ না করে লাইক দিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং কমেন্টে অবশ্যই আপনার বর্তমান বয়সটি কত সেটা লিখে জানাবেন তো চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা এক মুগ ডাল বন্ধুরা মুগ ডালকে বয়স্কদের জন্য অন্যতম সেরা ডাল হিসেবে বিবেচনা করা হয় এর প্রধান কারণ হল এটি সহজে হজমযোগ্য এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিন আয়রন ও ফাইবার বিদ্যমান মুখ ডালের অগণিত গুণাবলী প্রচুর শক্তি সরবরাহ এটি শরীরকে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে সতেজ রাখে রক্তস্বল্পতা দূরীকরণ এতে থাকা আয়রন রক্তস্বল্পতার মতো সমস্যা প্রতিরোধে সহায়ক পেট পরিষ্কার রাখা এর ফাইবার পেট পরিষ্কার রাখতে এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে পেশি শক্তি বৃদ্ধি প্রোটিন পেশি গঠনে এবং তাদের শক্তিশালী রাখতে অপরিহার্য উপভোগ করার সেরা পদ্ধতি মুগ ডালের হালকা এবং সুস্বাদু সুপ অথবা নরম খিচুড়ি বয়স্কদের জন্য সর্বোত্তম বিকল্প এটি পেট ভরা রাখে এবং সহজে হজম হয় দুই পুষ্টির ভাণ্ডার ডালিয়া বন্ধুরা ডালিয়া শুধুমাত্র একটি খাবার নয় এটি বয়স্কদের জন্য একটি সম্পূর্ণ পুষ্টিকর প্যাকেজ এতে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সাধারণ সমস্যা থেকে কার্যকরভাবে মুক্তি দেয় ডালিয়ার অলৌকিক উপকারিতা হজমশক্তির উন্নতি এর ফাইবার হজম প্রক্রিয়াকে সচল রাখে এবং পেটের সমস্যা কমায় কোলেস্টেরল নিয়ন্ত্রণ রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে এটি অত্যন্ত সহায়ক রক্তে শর্করার স্থিতিশীলতা এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়া বা কমে যাওয়া রোধ করে যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী সহজপাচ্যতা এটি হালকা হওয়ায় হজম করা সহজ এবং পেটে কোনো অস্বস্তি সৃষ্টি করে না খাওয়ার সহজ উপায় সকালের নাস্তায় দুধ বা বিভিন্ন সবজির সাথে তৈরি করা ডালিয়া সবচেয়ে স্বাস্থ্যকর এবং সুস্বাদু বিকল্প তিন হাড ও চোখের যত্নে পালং শাক বন্ধুরা ষাট বছর বয়সের পর আমাদের হাড এবং চোখের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ে পালং শাক এক্ষেত্রে এক জাদুকরী ভূমিকা পালন করে এতে প্রচুর পরিমাণে আয়রন ক্যালসিয়াম ভিটামিন এ সি এবং কে থাকে যা এই বয়সে শরীরের জন্য অপরিহার্য পালং শাকের বিস্ময়কর উপকারিতা রক্তস্বল্পতা প্রতিরোধ এতে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে হাড়ের মজবুতি ক্যালসিয়াম হাটকে শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায় দৃষ্টিশক্তির উন্নতি ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য এবং দৃষ্টিশক্তি উন্নত করে হজম শক্তির সহায়তা এর ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে কিভাবে খাবেন পালং শাকের তরকারি সুপ অথবা মজাদার পালং পরোটা একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর বিকল্প হতে পারে বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের এখনও পছন্দ হয়ে থাকে তাহলে এখনই লাইক করুন আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চার হৃদপিণ্ডের বন্ধু তিসির বীজ তিসির বীজ একটি ক্ষুদ্রাকৃতি হলেও এর উপকারিতা বিশাল এতে প্রচুর পরিমাণে ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা বয়স্কদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী তিসির বীজের অতুলনীয় উপকারিতা হৃদপিণ্ডের স্বাস্থ্য সুরক্ষা ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায় এবং হৃদপিণ্ডকে সুস্থ রাখে প্রদাহ হ্রাস এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে উন্নত হজম ফাইবার হজম প্রক্রিয়াকে সচল রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে ক্যান্সার প্রতিরোধ এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য কিছু নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক ব্যবহারের সহজ পদ্ধতি প্রতিদিন এক চামচ তিসির গুঁড়ো দই বা ডালিয়ার সাথে মিশিয়ে গ্রহণ করুন এটি আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে সহজে অন্তর্ভুক্ত করা যায় পাঁচ পরিমিত পরিমাণে ঘি বন্ধুরা অনেকেই মনে করেন যে ঘি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কিন্তু বিশুদ্ধ দেশি ঘি পরিমিত পরিমাণে গ্রহণ করলে এটি শরীরকে শক্তি যোগায় এবং জয়েন্টগুলিকে শক্তিশালী করতে সাহায্য করে ঘি এর স্বাস্থ্যকর দিক স্মৃতিশক্তি বৃদ্ধি ঘি স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সহায়ক জয়েন্টগুলির মসৃণতা এটি জয়েন্টগুলির মধ্যে লুব্রিকেশন সরবরাহ করে ব্যথা কমায় হাডের মজবুতি ঘি হাডের স্বাস্থ্যের জন্য উপকারী হজমশক্তির উন্নতি এটি হজম প্রক্রিয়াকে উন্নত করতেও সাহায্য করে গ্রহণ করার সঠিক নিয়ম আধ চামচ বিশুদ্ধ ঘি রুটি ডাল বা খিচুড়িতে মিশিয়ে খেতে পারেন বন্ধুরা আপনি এই ভিডিওটি বিশ্বের কোনও প্রান্ত থেকে দেখছেন এবং আপনার কেমন লাগছে তা আমাদের মন্তব্য করে জানান আর এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি প্রায়ই আমাদের এই চ্যানেলে দেখার জন্য এক্ষুনি চ্যানেল সাবস্ক্রাইব করুন মস্তিষ্কের জন্য আখরোট ব্রেইন ফুল বন্ধুরা আখরোট বয়স্কদের মস্তিষ্ক এবং হৃদপিণ্ডের জন্য একটি আশীর্বাদও স্বরূপ এতে ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড ভিটামিন ই এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে পাওয়া যায় আখরোটের অসাধারণ ক্ষমতা স্মৃতিশক্তির উন্নতি এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে বিষণ্নতা হ্রাস আখরোটের নিয়মিত সেবন মনকে শান্ত রাখে এবং বিষণ্নতা কমাতে সাহায্য করে ঘুমের মান বৃদ্ধি এটি ঘুমের চক্রকে উন্নত করে এবং ভালো ঘুম নিশ্চিত করে হৃদপিণ্ডের স্বাস্থ্য এর পুষ্টিগুণ হৃদরোগের ঝুঁকি কমায় সেবনের আদর্শ পদ্ধতি প্রতিদিন সকালে দুই থেকে তিনটি আখরোট ভিজিয়ে খান এটি তাদের পুষ্টিগুণ বাড়ায় এবং হজম করা সহজ করে সাত অন্ত্রের বন্ধু দই বন্ধুরা ষাট বছর বয়সের পর আমাদের হজম প্রক্রিয়া দুর্বল হয়ে যায় এমন পরিস্থিতিতে দিয়ে থাকা প্রোবায়োটিক্স উপকারী ব্যাকটেরিয়া হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে দইয়ের কার্যকরী গুণাবলী পেট পরিষ্কার রাখা এটি অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে অন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি প্রবাজুটিক অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে হাডের জন্য উপকারী এতে থাকা ক্যালসিয়াম হাটকে মজবুত করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ নিয়মিত দই সেবন রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে খাওয়ার সেরা সময় দুপুরের খাবারে এক বাটি তাজা দই অবশ্যই গ্রহণ করুন আট প্রাকৃতিক ঔষধ হলুদ দুধ বন্ধুরা হলুদে অ্যান্টিসেপ্টিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে দুধের সাথে মিশিয়ে পান করলে এটি বয়স্কদের জন্য একটি সম্পূর্ণ টনিক হিসেবে কাজ করে হলুদ দুধের অলৌকিক প্রভাব জয়েন্টের ব্যথা নিরাময় এটি জয়েন্টের ব্যথা কমাতে এবং প্রদাহ উপশমে কার্যকর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হলুদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে রক্ষা করে ঘুমের উন্নতি উষ্ণ হলুদ দুধ পান করলে ভালো ঘুম হয় এবং মন শান্ত থাকে ফুসফুসের সমস্যায় আরাম এটি সর্দি কাশি এবং ফুসফুসের অন্যান্য সমস্যায় উপশম দেয় সেবনের পদ্ধতি রাতে ঘুমানোর আগে এক গ্লাস হলুদ দুধ পান করা সবচেয়ে উপকারী নয় ঋতুভিত্তিক ফল ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের অমূল্য ভাণ্ডার বন্ধুরা বয়স্কদের জন্য প্রতিটি ঋতুতে তাজা ফল খাওয়া অত্যন্ত জরুরি বিশেষ করে পেঁপে আপেল কলা পেয়ারা এবং ডালিমের মতো ফলগুলি অত্যন্ত উপকারী ফল খাওয়ার বহুমুখী উপকারিতা ভিটামিনের অভাব পূরণ এগুলি শরীরের ভিটামিন এবং খনিজ পদার্থের অভাব পূরণ করে হজমশক্তি বৃদ্ধি ফলের ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে ত্বকের স্বাস্থ্য এগুলি ত্বককে সতেজ ও সুস্থ রাখতে সাহায্য করে হৃদরোগ থেকে সুরক্ষা ফলের অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায় কিভাবে খাবেন প্রতিদিন এক থেকে দুটি ঋতুভিত্তিক ফল স্ন্যাক্স হিসেবে গ্রহণ করুন দশ বাজরা এবং জবের আটার রুটি ক্যালসিয়াম এবং ফাইবারে পরিপূর্ণ বন্ধুরা গমের পাশাপাশি বাজরা জয়ী এবং রাগিয়ের মতো মোটা শস্য বয়স্কদের জন্য অত্যন্ত উপকারী এগুলি হাডের মজবুতি এবং হজম প্রক্রিয়াকে সচল রাখতে দারুণ কার্যকর এই শস্যগুলির অনন্য উপকারিতা হাডের শক্তি বৃদ্ধি এগুলি ক্যালসিয়ামের ভালো উৎস যা হাটকে মজবুত রাখে ডায়াবেটিসে উপকারী এদের কম গ্লাইসেমিক ইন্ডেক্স ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক পেট পরিষ্কার রাখা প্রচুর ফাইবার থাকায় এটি পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে কোলেস্টেরল হ্রাস এরা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে সেবনের পরামর্শ সপ্তাহে তিন থেকে চারবার বাজরা জয়ী বা রাগিয়ের আটার রুটি সেবন করুন ষাট বছর বয়সের পর আমাদের শরীরকে শুধু সাধারণ খাবারের নয় ওষুধের মতো পুষ্টির প্রয়োজন হয় উপরোক্ত দশটি খাবার বয়স্কদের শরীরকে সেই অমূল্য শক্তি এবং সতেজতা প্রদান করে যা তাদের সুস্থ সক্রিয় এবং আত্মনির্ভরশীল জীবনযাপন করতে সাহায্য করতে পারে তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই আশা করি এই ভিডিওটি আপনাদের জীবনযাত্রায় একটি ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই এটিকে লাইক করুন আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন ধন্যবাদ